সবাই না দেখে মনটা কাছে মন মরা হয়ে আছে। তোমার লাতানে তো খুশির খবর, আজকে এই যে স্কুলের মাস্টার সাহেব আছে না, সহকারী নিয়োগ দিবে, ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কালকে যে মাইকিং কোনো শোনাবার নাই, আচ্ছা ইন্টারভিউ হবে। এই হয়েছে কি, এ বারোটা বাজে গেছে, মনে গেছিলেন না। সমস্যাটা হচ্ছে দশটার কথা কইছে, উঠতে উঠতে হয়ে গেছে লেট, লেট হবা নাই, বিয়া গেছে চারটা। সকালে উঠে দেখেছু গেলা এতলা কাপড় চোপড় আনে হেনে রুমটা সামনত থই দিছে, উঠে হেনে গোটা ধুইছ, তাতে নাইছে দেরি। মাস্টার সাহেব আসিবে, চেয়ার টিয়ারলা যদি রেডি না রাখো কেন লাগে? আরে সর্বনাশ, চেয়ারলা তো ময়লা পড়ে আছে, কাপড় চোপড় তো নাই, একটু চালাই দেওয়ার মতো তো করে দেওয়া লাগে। যাক চলে, কি করছেন? ইন্টারভিউ দেওয়ার লোকজন তো আছে, মাস্টার সাহেব চলে আসবি। উঠতে অনেক লেট করছো তো, মই অনেক রেস্ট লু, নিনতে তো উঠেছো খুব ভোরেই, কাপড় চোপড় ধোয়া, ভাত রান্না করা। এই পরে আসেন। হ্যাঁ চেয়ারম্যান সাহেব বাড়ি নাই, ভিক্ষা টিকা এসে আমার বড় পয়সা নাই,
এলা কি সহ্য হয়?
কাথালা তো শোনাও না। চেয়ারম্যান নাই বাড়ি, ফকির টকির ইলা পরে আসেন, ভিক্ষা দিবার খুচরা পয়সা বড়।
আরে মুই তো স্যার রে, দেখছেন
দেখছেন কাণ্ড, স্যার হচ্ছে আর ফকির না, ঠিক আছে স্যার বসেন।
এক হলে হবে পিএস। আরে তুই ঘুমাচ্ছিস, লোকজন আছে না নাই, ইন্টারভিউ দিবে না নাই,
ইন্টারভিউ দিবা কালকে যে মাইকিং কইছু, আর এই ঠিকার লোক যে চাকরির পাগলা, এতক্ষণ মনে হয় ভিড় জমাইছে, তোমরা বসো মুই টাকা।
তাড়াতাড়ি টাকা।
এই কেউ আসছো ইন্টারভিউ দিতে? কেউ আসো? শুনছেন? এই একজন একজন করে এইসব ঝগড়াঝাটি করো না, একজন একজন করে এইসব। হ্যাঁ
এত লোক লাগছে আজকে ইন্টারভিউ দিতে।
স্যার বি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ইন্টারভিউ দিতে আসে?
জি স্যার।
বসেন বসেন
স্যার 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 বসবো?
বসেন।
ইন্টার ইন্টারভিউ বসে পড়ি।
হ্যাঁ বসেন।
সকালে কি খাইছো? পেটটা জ্বালা।
ধর তোর মতো পিএস নিয়ে মোর আর পারো না, যা যা।
ওই একটু যাও স্যার,
কি একটা পিএস দিছু।
শুরু করেন।
স্যার ভাই বলেন। আরে মিয়া কই বসছে?
হ্যাঁ এটাই উপরে।
উপরে বসেন। হ্যাঁ উপরে বসেন।
ও স্যার উপরে, চেয়ারের উপরে।
চেয়ারটা আল্লাহ স্যার।
আচ্ছা সার্টিফিকেট দেন। আরে উপরে উঠে বসছেন কেন? নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন,
স্যার আপনি তো বলেন, আগেই তো ভালো ছিলাম। স্যার কি কয় এই নিচে, এই যে
নিচে বসেন, সার্টিফিকেট দেন। আরে আবার নিচে বসছেন।
স্যার আপনি বলতেছেন উপরে, একবার বলতেছেন নিচে, এইটা
ধ্যাৎ মেয়ে, আমার মতো করে বসেন।
এই এক কথায় আগে বললে তো হয়ে যেত, আপনার মতো করে বসতে। তাহলে আপনি এই
যা আপনার সার্টিফিকেট দেন। আরে বসছে রে ভাই রে, আর কোনো ইন্টারভিউ দেন নাই?
না স্যার এটাই প্রথম।
পানামায় বসেন,
ও স্যার ঠিক আছে।
সার্টিফিকেট দেন।
সার্টিফিকেট স্যার, সার্টিফিকেট আনছি স্যার। আল্লাহ সার্টিফিকেটটা তো কই রাখছি, সার্টিফিকেটটা স্যার এইটাই মনে হয় সার্টিফিকেট, এই যে।
এইটা কি সার্টিফিকেট? আমি পাগলা গারদ থেকে গতকাল ছাড়া পেয়েছি।
আচ্ছা স্যার না ওইটা না স্যার, দেখেন এটা স্যার আগের পাঁচ তারিখের আগের ঘটনা স্যার, এটা না তো স্যার, এটা না স্যার আগেই আগেই এটা আগের ঘটনা স্যার।
তুই পাগল ছিল নাকি?
স্যার আসলে সার্টিফিকেট অনেকগুলো তো স্যার, জীবনে অনেক লেখাপড়া করছি স্যার, মনে হয় এটাই হতে পারে স্যার।
হায় রে, সার্টিফিকেটের অবস্থা দেখছেন? হেনা আমি তোমাকে ভালোবাসি।
না হেনা শুধু আমার স্যার, হেনাকে আপনি নেবেন না স্যার, একটাই মাত্র ভালোবাসা স্যার।
এই মিয়া সার্টিফিকেট দেন, চিঠি দিচ্ছেন কেন আমাকে?
আল্লাহ স্যার, হয়তো লোক স্যার হেনাকে চিঠি দেওয়ার জন্য আনছিলাম স্যার, চলে গেছে আপনাকে, সরি স্যার।
দেখছেন তামসা,
স্যার তাহলে সার্টিফিকেটটা কোথায় গেল আমার? স্যার মনে হয় এইটাই থাকতে পারে নাকি, দেখি তো স্যার, এইটাই দেখেন স্যার।
এটাই সার্টিফিকেট?
স্যার যা স্যার।
বাহ বাহ বাহ, চমৎকার সার্টিফিকেট। তোমার সার্টিফিকেট তো ইন্দুরে খেয়ে ফেলাইছে।
স্যার আমার একটু দোষ নেই স্যার। স্যার সার্টিফিকেট রাখছিলাম ওই যে ঘরের যে পাটাতন সাটাতন আছে স্যার, উপরে রাখছিলাম
এখানে তো নাম দেখতে পাচ্ছি না, নাম কি?
স্যার। নাম আছে ওখানে দেখেন না স্যার।
কই নাম ইন্দুরে খেয়ে ফেলাইছে।
ও স্যার তাই নাম হচ্ছে আমার স্যার শিশি পাতি।
শিশি পাতি আর নাম হয় নাকি?
স্যার ওই যে গেটে আসার সময় দেখলাম আপনার নাম মধু ঢালি, তো স্যার আপনি যদি মধু ঢালি তাহলে আমার নাম শিশি পাতি।
বাহ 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 বাহ, ধরেন আপনার সার্টিফিকেট।
জি স্যার।
আচ্ছা, আপনি যেই রাস্তা দিয়ে আসছেন এই রাস্তাটা কি হসপিটালের দিকে গেছে?
মাথা খারাপ স্যার, রাস্তায় কোনো যে সমস্যা হয়েছে শুনছেন নাকি? রাস্তা হসপিটালে যাবে কেন স্যার? হসপিটালে বলে রাস্তার দিকে আসছে স্যার।
আচ্ছা, আপনার গত তারিখে আসার কথা ছিল না?
স্যার বিষয়টা হচ্ছে স্যার, গত তারিখে বৃষ্টি আসছিল স্যার, প্রচুর বৃষ্টি
দেখছেন, আমরা পানি বেনে ভুট্টা বাড়িতে পানি দিতেছি, আকাশের পানি নেই, বৃষ্টি বলে কই পাইল? হ্যাঁ মেয়ে, বৃষ্টি কই পেল না?
স্যার। এই তো ওই বৃষ্টি, সেই বৃষ্টি না,
কোন বৃষ্টি?
আমার খালাতো বোন বৃষ্টি,
ইন্না লিল্লাহ, খালাতো বোন বৃষ্টি আসছে, দেখছেন?
ওই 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 বৃষ্টি আসছিল আমাদের বাসায় স্যার।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি স্যার ওই যে এই কি বার থানাটার সামনে স্যার, পঞ্চগড় থানাটার সামনে, বাড়ির সামনে, সামনাসামনি স্যার।
থানাটা কোথায়? দুইটাই কোথায়? আসলেন কেমনে তাহলে?
স্যার এই যে চলে আসি অটোতে করে স্যার।
ও বাহ বাহ বাহ, ভালো। আচ্ছা, আপনাকে কিছু প্রশ্নের সাগরে ভাসায় নিয়ে যায় নাকি?
স্যার প্লিজ এই সাগরটা বাদ দিয়ে স্যার অন্য কিছুতে নিয়ে যান, আমি যদি রাজি স্যার, কিন্তু সাগর আমি একদম সাঁতার কাটতে পাই না স্যার, আমাকে সাগর নিয়ে যাবেন না স্যার, দোহাই লাগে স্যার।
কিছু প্রশ্ন করি।
প্রশ্ন করেন ওইভাবে বলেন স্যার।
আচ্ছা, আপনি বলেন তো আমদানি কাকে বলে?
স্যার আমদানি, আমদানি হচ্ছে স্যার, স্যার নির্ভয়ে বলবো স্যার, যে আম কাটে ঝুড়ির মধ্যে রাখা হয় তাকে আমদানি বলা হয়
হ্যাঁ, নির্ভয় বলো। বাহ বাহ বাহ, একটু বুঝায় বলা যাবে?
স্যার। যেমন মনে করেন যে ফুলগুলা যে কাটে মানে তুলে রাখা হয় সেটাকে কি বলা হয়?
ফুলদানি,
কলম দিয়ে রাখা হয় সেটাকে কি বলা হয়?
কলমদানি।
তাহলে আম ঝুড়িতে রাখিলে কাটা সেটা কেন আমদানি হবে না স্যার?
চমৎকার চমৎকার উত্তর, বেশ ভালো। আচ্ছা, আপনার পড়াশোনা কত দূর?
পড়াশোনা স্যার হচ্ছে কি এসএসসিতে অনার্স
বাবা, এসএসসিতে অনার্স হয় নাকি?
স্যার। বিষয়টা খুলে বলবো
হ্যাঁ হ্যাঁ,
স্যার। প্রথম যখন পরীক্ষা দিলাম স্যার তখন এসএসসিতে ফেল পড়ছি স্যার। স্যার দ্বিতীয়বার পরীক্ষা দিয়েছি তখনও ফেল পড়ছি স্যার। স্যার কবে বলেছেন একবার না পারলে দেখো শতবার, আমি শতবার চেষ্টা করতে চাইনি স্যার, তিন নম্বর চেষ্টা করেছি স্যার, তখনও ফেল পড়েছি স্যার।
গাধা কোথাকার।
স্যার এই যে সামনে পরীক্ষা হবে না স্যার, এখানে অংশগ্রহণ করেছি স্যার, মোট কয় বছর হইল?
চার বছর,
এসে অনার্স কমপ্লিট করতে কয় বছর লাগে স্যার?
চার বছর।
এই জন্য আমার এসএসসিটাই অনার্স।
বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করি তাহলে নাকি?
অবশ্যই স্যার।
অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি স্যার, যেই নীতি অবলম্বন করে অন্যের মালামাল নিজের পকেটে আনে ভরা যায় তাকে অর্থনীতি বলে স্যার।
চমৎকার প্রশ্ন উত্তর, এটা অর্থনীতি, বাহ ভালো।
স্যার জি স্যার।
আচ্ছা, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা কোথায়?
স্যার পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা স্যার আমার মনে হয় একটা আছে জায়গা, কিন্তু ভয়ে বলবো নাকি নির্ভয়ে বলবো?
হ্যাঁ, নির্ভয়ে বলো।
স্যার পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে টয়লেট।
টয়লেট?
জি স্যার। স্যার আপনি কখনো শুনছেন টয়লেটে বোমাবাজি হয়, টয়লেটে খুনাখুনি হয়?
না।
স্যার আপনার বাচ্চারা যদি আপনাকে ডিস্টার্ব করে ওই টয়লেটে যায় বসে থাকবেন, ডিস্টার্ব করবে না, করবে না, করবে না।
বাহ,
স্যার বসে থাকবেন, ডিস্টার্ব করলে টয়লেটে যায়।
আচ্ছা, আপনাকে একটু অনুবাদ ধরি, ইংলিশে বাংলা বলবেন, ঠিক আছে?
করেন স্যার, আমি তো সব বিষয়ে একটু পারদর্শী।
Something is the better than nothing.
হয়েছে রে স্যার শামসুল হচ্ছে তার বেটার ঘরে নাতি। স্যার পটাপট।
তোমার উত্তর দেখে তো আমি অবাক, চমৎকার।
স্যার বলছি না, আমি ডিকশনারি মনে করতে পারেন স্যার মাথায়।
আচ্ছা, এবার বাংলা থেকে ইংলিশ।
করেন স্যার।
ডাক্তার আসার পূর্বেই রোগী মারা গেল।
ডাক্তার আসবার পূর্বে রোগী মারা গেল। স্যার আমি কিন্তু আরবিতেও পারি।
বাহ বাহ, আরবিও পারেন?
পারেন স্যার।
হ্যাঁ বলেন।
স্যার ডাক্তার আসিবার পূর্বে যেহেতু রোগী মারা গেছে, তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জি স্যার।
কিভাবে?
স্যার যে আসিবার পূর্বে রোগী মারা গেছে, ইংরেজিতে বলতে হবে,
হ্যাঁ, ইংরেজিতে বলেন এখন।
তাহলে I am sorry
পারবেন না জানি, বসেন।
sir, I am sorry.
আরে পারবেন না, বসেন।
স্যার বুঝে না। স্যার মনে করেন আপনি দেখেন না এই সিনেমার মধ্যেই নায়ক নায়িকার বাবা ঢুসুম ঢুসুম হঠাৎ নায়িকার বাবার বুকে গুলি, এম্বুস বলে অপারেশন থিয়েটারে ঢুকাই দিল স্যার। ঢুকাই দেওয়ার পর একটু পর ডাক্তার আসলো, এই রোগীর কি অবস্থা? রোগী দিব আর নাই। বাইরে এসে বলল I am sorry. তার মানে কি বুঝলেন, ডাক্তার আসবার পূর্বেই রোগী মারা গেছে, ডাক্তার এখানে কি করবে?
ও,
I am sorry.
এই অবস্থা।
G sir.
হ্যাঁ ভালো। আচ্ছা বলো তো, হ্যাপি ফ্যামিলি কাকে বলে?
Happy family,
Happy family.
family
আরে ফ্যামিলি রে বোকা,
স্যার ওই ফ্যামিলি না
ফ্যামিলি ফ্যামিলি।
স্যার যাই হইল স্যার, হ্যাপি ফ্যামিলি স্যার যেই ঘরে সর্বনিম্ন পনেরো থেকে ষোলোটা বাচ্চা আছে তাকে হ্যাপি ফ্যামিলি বলে স্যার।
দেখছেন তামসা।
স্যার এই যে মনে করেন আপনার ঘরে যদি একটা বাচ্চা একটা দুইটা বাচ্চা থাকে, সেটা কিভাবে হ্যাপি ফ্যামিলি হতে পারে স্যার? কারণ সেই একটা বাচ্চা কোথায় যাবে কাজ করতে? যখন আপনার পনেরোটা সন্তান থাকবে আপনি পনেরোটা দল গঠন করতে পারবে যাবে। একজন স্যার বাদাম খেতে, একজন ভুট্টা খেতে, একজন হাল বইতে, একজন মই বইতে, একজন পাথর তুলতে স্যার, একজন মানে কামলা দিতে, মানে সুখী পরিবার স্যার তাকেই বলা হয়।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বসেন। আচ্ছা, ছেলেটি গাছ থেকে পড়ে গেল, এটা কোন পথ?
ছেলেটি গাছ থেকে পড়ল, ভাবতে হবে বিষয়টা, নিশ্চয়ই একটা হাত মেরে একটা পা পড়বেই, ভাঙবেই স্যার, এটা অবশ্যই বিপদ। ছেলে গাছ থেকে পড়ছে, হয় পা ভাঙবে না হাত ভাঙে স্যার, এটা বিপদ।
এটা বিপদ।
হ্যাঁ, আচ্ছা আরেকটা প্রশ্ন করি চলচ্চিত্র নিয়ে।
করেন স্যার। চলচ্চিত্র স্যার কঠিন কঠিন প্রশ্ন করেন, কিন্তু অ্যান্সার দিতে একটু কঠিনও হয়। অ্যান্সার দিব।
হ্যাঁ হ্যাঁ, চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র প্র্যাকটিক্যালি দেখে দিই ভাই। চলচ্চিত্র, এই যে স্যার নায়ক নায়িকা একটু উঠেন, চলিতে চলিতে দুলিতে দুলিতে হাঁটিতে হাঁটিতে এই শীত হওয়া পর এই চলচ্চিত্র বলে স্যার।
চলিতে চলিতে, দুলিতে দুলিতে, হাঁটিতে হাঁটিতে, আরে বাবা,
স্যার
এই একটু উঠারে বাবা রে,
স্যার বিষয়টা হচ্ছে স্যার চলো চলো চিত্র হয়ে পড়ছি চলচ্চিত্র।
কোমরটা গেল রে বাবা।
স্যার এই যে উঠেন স্যার, আমি মনে করছি হাতের মধ্যে জুতা পড়ছে নাকি আর উঠেন স্যার। স্যার এই জন্য আগেই বললাম যে কঠিন অ্যান্সার স্যার, এটা আমারও পড়তে শুনতে খুব কম সময় লাগছে
কোমরটা বোধহয় গেল রে। এই যদি হয় চলচ্চিত্র অবস্থা
স্যার। ওই যে চলিতে চলিতে চিত্র হয়েছে চলচ্চিত্র।
ভালো। আচ্ছা, সিডনি কোথায় অবস্থিত?
সিডনি স্যার, স্যার শোনাচ্ছি, এই যে আমার স্যার বাম পাশে হইল গিয়া কিডনি আর ডান পাশে হইল গিয়া সিডনি, দেখাবো নাকি স্যার?
না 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 না, বাম পাশে আর কিডনি, ডান পাশে হলো সিডনি। কঠিন প্রশ্ন হয়েছে এবার। আচ্ছা একটা বানান ধরি তাহলে, সংস্কৃতি বানান করে তো।
ধরেন স্যার সংস্কৃতি দিনটা উনিশশো সংস্কৃতি।
সংস্কৃতি বানান হয়েছে?
জি স্যার, এটা এই যে পাঁচ তারিখের পর থেকে গর্রিতি হয়ে গেছে সংস্কৃতি।
হ্যাঁ। আচ্ছা তোমাকে একটু অঙ্কের সাগরে ভাষায় নিয়ে যাই।
স্যার প্লিজ সাগরটা বাদ দে স্যার, অন্য কিছুতে আসা যায় না।
আচ্ছা অঙ্কে প্রশ্ন করছি, মনে করো তোমাকে বিষ দিলাম,
ও স্যার ওইটা বলেন। স্যার মাথা খারাপ নাকি? জেলে যেতে চান? আমাকে বিষ দিলে আমি মরে যাবো না, পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে জেলে।
জেলে মানে?
বিষ কেন দিবেন, অন্য কিছু দেন।
আরে না, মনে করো তোমাকে বিশটা কলা দিলাম, আঠিয়া কলা।
ও বিষটা কলা, কি কলা স্যার? হ্যাঁ স্যার, ছোটবেলা মা আমাকে আটিয়া কলা খাওয়া দিয়েছিল লেপটিনের মধ্যে, হয় না স্যার, এই কলা বাদ দিয়ে অন্য কলা দেওয়া যায় না স্যার?
সি সি। আচ্ছা মনে করো সাগর কলা দিলাম,
হ্যাঁ এইটা খাওয়া যায়, সাগর কলা খুব আমার ফেভারিট।
দশটা কলা তোমার বন্ধুকে দিলাম।
না স্যার আমার বন্ধুকে দিব না, আমি ইন্টারভিউতে আসার জন্য একটু মাথাটা ফ্রেশ করার জন্য বলছিলাম ওই বিড়ি খাচ্ছে, আমি ওই ভোলা তো একটু শোষা দিতে বিড়ি দুটা টান দিয়ে, ও আমাকে দেয় নাই, ও আমাকে দেয়নি বিড়ির ফোসা, আমি দেবো না তাকে কলা, ওকে আমি কলার শোষা দিব, শোষা।
আচ্ছা আচ্ছা বসেন বসেন।
আমার বন্ধুকে কলা দিব না।
হ্যাঁ, তাহলে বিপরীত শব্দ কিছু বলি।
বিপরীত শব্দ স্যার বলেন।
আম, কলা,
জাম, কলা, কাঁঠাল, বিল, বিকাল।
খাল, সকাল। আচ্ছা আপনি আসেন।
আচ্ছা আপনি বসেন।
আচ্ছা আপনি যান, আপনার ইন্টারভিউ শেষ, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা আপনি বসেন। আপনার ইন্টারভিউ শুরু, আপনি এখন বসতে পারেন।
হ্যাঁ আপনি আসেন।
হ্যাঁ আপনি এখন বসেন।
হ্যাঁ আপনার ইন্টারভিউ শেষ।
হ্যাঁ আপনার ইন্টারভিউ শুরু।
হ্যাঁ আপনার ইন্টারভিউ শেষ।
হ্যাঁ আপনার শুরু এখন।
আরে আপনার ইন্টারভিউ শেষ, চলে যান।
আরে ইন্টারভিউ এখন শুরু, আপনি বসেন।
আরে যান,
আরে ধুর, এই
ইন্টারভিউ শেষ হয়েছে।
ইন্টারভিউ হয়েছে, আপনি আগে বলবেন, আমি মনে হচ্ছে বিপরীত শব্দ। কারণ যদি ফেল করলে তো আপনি আমাকে চাকরি নেবেন, এই জন্য বিপরীত বলতে বলতেই আসি, বুঝেন নাই?
বিপরীত শব্দ বলতেছি আমি।
প্রশ্ন শেষ হয়েছে নাকি?
প্রশ্ন তো শেষ, তোমার চাকরি নেই, তুমি যাও।
চাকরি হবে না মানে?
না তুমি যাও,
স্যার বিষয়টা হচ্ছে কি স্যার, জানি আমার হচ্ছে লেখাপড়ার অবস্থা স্যার, চাকরি হবে না।
তোমার মতো ক্যান্ডিডেট দিয়ে আমার চাকরি নেওয়া।
তাই বিষয়টা হচ্ছে স্যার পনেরো লাখ আরো দিব স্যার, আরো।
তুমি কি আমাকে আওয়ামী লীগ করছো নাকি?
হ্যাঁ স্যার, স্যার।
আরে আরো দাঁড়িয়ে আছে, যাও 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 তুমি যাও। বেয়াদব কোথাকার, চাকরি নিতে আসছে ঘুষ দিয়ে। এটা কি পাঁচই আগস্টের আগের ঘটনা নাকি? এখন কি ঘুষ চলবে? চলবে? বার হবা।